মানুষের কাছে এই এক বছর পরও যেটা এসেছে যে মুজিবাদী ফ্যাসির যে শক্তি সেই শক্তিটা কিন্তু বাংলাদেশ এখনো রয়ে গিয়েছে এবং যেটা আমরা আসলে অনেকভাবে বলার চেষ্টা করেছি এই মুজিববাদী শক্তিটা শুধু আইন করে আপনি দল নিষিদ্ধ সেটা শেষ হবে না বাংলাদেশ থেকে কারণ এটা একটা মতাদর্শ ফলে তার যে সাংস্কৃতিক ভিত্তি সেটা মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় রয়েছে তার যে অর্থনৈতিক ভিত্তি তার সকল ব্যবসা কিন্তু এখনো কার্যকর রয়েছে ফলে এই শক্তিকে সম্পূর্ণ সম্পূর্ণভাবে পরাস্ত করতে হইলে আমাদেরকে আসলে এই লড়াইটা নানান ফ্রন্টে চালিয়ে যেতে হবে এইটা বাংলাদেশের জনগণের কাছে স্পষ্ট হয়েছে আর আমরা অবশ্যই আমাদের যে পদযাত্রা সেই পদযাত্রাতে একটা ব্যাঘাত ঘটেছে গোপালগঞ্জের এই হামলার কারণে আমাদের সেই দিন দুইটা জেলা আমরা করতে পারি নাই সার্বিকভাবে এটা একটা আমাদের উপরে একটা ধাক্কা তৈরি হয়েছে কিন্তু সেটা আমরা আবার একদিনের মধ্যে সামাল দিয়ে আমরা এপিসিতে করে আপনারা নিরাপদে আসলেন এটাকে অনেকে পলায়ন বলছে আপনি কি বলবেন আসলে সেই খুব সময়ের বাস্তবতাটা আমরা সেখানে রাজনৈতিক দল হিসেবে কর্মসূচি করতে গিয়েছি আইন বাহিনী আমাদেরকে ঠিক যেভাবে ডিরেকশন দিয়েছে আমরা সেভাবে সেখানে গিয়েছি সেভাবে সেখান থেকে বের হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে জিনিস যেই রুটে যেই প্রক্রিয়া আমাদেরকে যেতে এবং বেরোতে বলছে আমরা কিন্তু তাদের কথাই শুনেছি এখানে তো আমরা আসলে কোনো ধরনের যুদ্ধবিগ্রহ করতে চাইনি ফলে নিয়মতান্ত্রিকভাবে আমরা আমাদের কর্মসূচি পালন করছি আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে বলেছেন তারা যদি আরো সক্রিয় হতো তাহলে আসলে এই পরিস্থিতি তৈরি হতো ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ নিউজ কক্সবাজার